আমরা এখন ব্রেকে আসছি, আর এটা হচ্ছে হাইওয়ে ইন। স্যান্ডউইচ নিচ্ছি রেগুলার যেটা করি, আর এখন চা খাচ্ছি। আর এই তো এখন ঘোরাঘুরি করবো বাইরে, তারপরে আবার যাত্রা শুরু। আপনার স্যান্ডউইচ ভালো লাগছে?
কালে যে কোনো আইসক্রিম বিক্রি করে না? ইয়েস, অনলি গরমকালে বিক্রি করে, নো শীতকাল। Okay, look at me Azan. চাপ দুষ্টু বুড়ি।
সময়ের সাথে সাথে নিজেকে একটা জায়গায় ফিট করতে পারাটা হচ্ছে সবচেয়ে বেটার জিনিস। সময় অনেক সময় অনেক প্রশ্নের জবাব দেয়, অনেক সময় অনেক কথার জবাব দেয়, আর সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারাটা হচ্ছে অনেক বড় একটা জিনিস। গত মঙ্গলবার সকালবেলা হচ্ছে আমার নানু মারা যায়। নিউজটা শোনার পর আমরা মানসিকভাবে প্রিপারেশন বলতে পারেন নেওয়াই ছিল, কারণ এই বছর শুরুর দিকে যারা আমার ব্লগ দেখে তারা তো সবাই জানে যে আমি এই বছরের শুরুর দিক থেকেই আপনাদের সাথে শেয়ার করছি যে আমার নানুর শরীরটা খুব খারাপ। তো যে কোনো মুহূর্তে একটা ব্যাড নিউজ আসার সম্ভাবনা রেডিই ছিল এবং ওইভাবেই আমরা প্রিপারেশান নেওয়াই ছিল যে হ্যাঁ, যে কোনো মুহূর্তে আমরা হয়তো পারে একটা ব্যাড নিউজ শুনবো। তো গত বছর আমি উমরা করে আসার, উমরাতে যাওয়ার আগেও নানুর সাথে কথা হয়েছে, ভালোই ছিল। তো এই বছর যখন আমি উমরা থেকে ব্যাক করি, মানে 25-এ যখন আমি ব্যাক করি, ব্যাক করার মনে হয় 2-3 সপ্তাহের মধ্যেই হচ্ছে যে নানু হাসপাতালে ভর্তি হয়, নানুর একটা খারাপ একটা সংবাদ আমরা পাই। তো ওই সময় থেকেই বেসিক্যালি আমরা মানসিকভাবে রেডি ছিলাম যে হ্যাঁ, কোনো একটা খারাপ সংবাদ হয়তো পারে আমাদের কাছে আসতে পারে যে কোনো মুহূর্তে। তো বয়স হওয়ার সাথে সাথেই মানুষ বিভিন্ন ধরনের অসুস্থতার মধ্যে পড়ে, বিভিন্ন ধরনের অসুখ হয়, বিভিন্ন কারণে মানুষের মন টন খারাপ থাকে। এটাই হওয়াটা স্বাভাবিক, এটাই বাস্তব সত্য কথা যেটা, এটাই। সেটাই আমার নানুর ক্ষেত্রে হয়েছে। আমার নানু অনেক দিন ধরে অসুস্থ ছিল। আর এখন যে ভিডিওগুলো দেখতেছো এগুলো সব আমার নানুর ঘরের ভিডিও।
ছোট্ট ভাতের হাতে লিগে আম্মা।
কোনটা এটা?
হ্যাঁ, ইয়েতে আমার ভাত আনতে হবে, দুটো ভাত খাওয়াইতে।
হ্যাঁ, পাতিলের মধ্যে মাছ টাছ রাইলে ফাতরা করলে না, এটার মধ্যে ফাতরা করে রাইতে।
করে আম্মা। এই আম্মা মালিয়ে এই তো মানুষ খায় না।
আল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ, মা রে, ও মা।
তো একটু আগে ভিডিওতে কথা বলতেছিল হচ্ছে আমার খালামুনি। আর এই যে আলপনাগুলো দেখতেছো, এটা হচ্ছে আমার খালামুনির বিয়ের সময় আলপনাগুলো আঁকছিল আমার নানা ভাই, করছিল ঘরে। তো নানা ভাই সবসময় ঠিক বারান্দার এই জায়গাটা একটা চেয়ার নিয়ে বসে থাকতো। আমরা যখনই আসতাম, যখনই যেতাম, নানা ভাই সবসময় আমাদের সাথে কথা বলতো। ভাল লাগতো, একটা অন্যরকম একটা স্মৃতি, অন্যরকম একটা অন্যরকম অনেক ইতিহাস, অনেক কাহিনী সব মনে পড়ে। এই স্টিলের ওয়ার্ড্রপটা হচ্ছে আমার নানুর। এই ওয়ার্ড্রপটার মধ্যে একটা ভাগ আমার আম্মুর ভাগ ছিল। আমরা যখন চিটাঙে ঘুরতে আসতাম আমাদের কাপড় চোপড় রাখার জন্য আমরা ওই ড্রয়ারটাতে কাপড় চোপড় রাখতাম। নানা খালি করে রাখতো যে তোরা আসলে এই ড্রয়ারে কাপড় চোপড় রাখবি।
ছোটবেলায় আমার নানু ছাদের রেলিং ছিল না, দোতলা সবসময় রেলিং ছিল, তিনতলা হওয়ার পর আর রেলিং ছিল না।
হ্যাঁ।
এটা কাঁঠাল গাছ ভেঙে গেছে, নানুর সুপারি গাছ সুপারি হয়েছে। কত স্মৃতি আমার নানুর, নানু শেষ, স্মৃতিও শেষ। ওই যে নানুর সুপারিতে সুপারি গাছে সুপারি উঠছে দেখো। ওই সময় এই জায়গাগুলো পুরো খালি ছিল। ছোটবেলার যে আনন্দটা না, ওটা অন্যরকম। ওই যে নানুর সুপারি গাছে সুপারি দেখা যায়, পান খাইতে তো তাই সুপারি লাগাইছিল। হ্যাঁ, মামার এটা নতুন উঠাইছে, উপরে দুইটা ফ্ল্যাট নতুন উঠাইছে। আগে উপরে দুইটা ফ্ল্যাট ছিল না, চারতলা পর্যন্ত ছিল। এখন যাক মাশাল্লাহ করছে, সুন্দর একটা ছাদও করছে মাশাল্লাহ। মামার ছাদে গিয়ে তোমাদেরকে দেখাবো, যদি উঠতে পারি তাহলে দেখাবো। কত পুরানো স্মৃতি, 30-এর কোটায় পাড়া দিচ্ছি, সমস্ত স্মৃতি সব কিছু এখন চোখের সামনে স্বপ্নের মতন লাগে, স্বপ্নের মতন লাগে। একসময় চিটাগং থেকে যাওয়ার সময় কি ভয়ানক পরিমাণে কান্নাকাটি করতাম। এই ফলগুলো তোমরা খাইছো? অনেক মজা এটা। একটা ছিললাম, এগুলা প্রেশার রুগীদের জন্য খুব ভালো। কত স্মৃতি, এই জায়গায় দাঁড়ায় কত ছবি তুলছিলাম, কত কিছু, সব এখন জানি কেমন বিলীন হয়ে গেছে, কেন জানি বিলীন হয়ে গেছে। এই মগটাতে আমার নানু চা খাইতো, এই মগটা নিয়ে যাচ্ছি, একটা স্মৃতি এটা। ছাদ ঘুরে গেলাম একবার, নিজেও একটা স্মৃতি হিসেবে রাখলাম। আর এই সিঁড়িঘর ধরে কত নামছি, কত মজা, কত কিছু, সব এখন আমার কাছে অন্যরকম মনে হয়, অন্যরকম লাগে সব। টুকরোতে দাগ হয়ে গেছে আমার অলরেডি। চলো নিচে নামি আস্তে আস্তে করে। পাগল পাগল লাগতেছে পুরা। আজকে রাত্রে দেখি রওনা দিব, যদি টিকিট পাই আজকে রাত্রে রওনা দিব। জিনিসটা দেখতে সুন্দর লাগতেছে তাই না? সব নেমে গেছে, আমি সিঁড়ি থেকে এখনো নামতেছি।
ঢাকায় গেলে এটা রেখে দিব আমার কাছে চা খাওয়ার জন্য। চা খাবো এটা এখন থেকে। কি?
ছিল। হ্যাঁ, অনেক আগে ঘটনা, জ্যোৎস্না জামা ছিল। এই নিয়ে না রিক্সা আছে, এই জন্য আমি দিই আমি কিন্তু আমার দিকে আমার কিছু নেই।
আরে নামতে দিলে ছাড়ি দিলে ঠিকই যেত।
আর এখানে কদিন রাস্তা কাজ করতে তো নিচে পাইপ টানছে, ওইদিকে আর বাকি আছে, আমাকে হ্যাঁ।
তোর কাছে মজা লাগতেছে? আমার শাশুড়িরা আনিয়ে আনিয়ে আমাকে জাল দিয়ে খাওয়ায়।
তো আরো জলদি খাওয়া।
ও আমার প্রেশার বাড়ি যায় যখন, তখন জাল দিয়ে আনি খাওয়ায়।
সত্য কথা বলতে গেলে আজকের ভিডিওর কোনো আগা গোড়া মাথা তোমরা কিছুই পাবা না। জাস্ট হচ্ছে নিজের কিছু আবেগ কিংবা দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করতেছি, প্লাস হচ্ছে আমার নিজের কাছেও একটা মানে স্মৃতির মতন রেখে দিলাম। তো এটা হচ্ছে আমার মামার ঘরটা, যেটা তোমরা বাইরে থেকে দেখছো, এটা হচ্ছে মামার ভিতরের বাসার ভিতরের অংশটুকু। তো ও চেষ্টা করছে, এখানে খুব জায়গা কম, মানে ও যেখানে বাড়িটা করছে এই জায়গাটা কম বলেও ভুল হবে, কারণ এখানে আমার নানুর বাগান করে রাখতো। আমরা এখানে একটা সময় প্রচুর পরিমাণে খেলাধুলা করতাম, অনেক দুষ্টামি করতাম, খুব সুন্দর ছিল এই জায়গাটা। তো এই জায়গাটাতে আমরা খুব বেশি দুষ্টামি করতাম। তো যাই হোক, এটা এখন আমার মামা করছে আর কি, ওর মতন করে বাড়িটা করছে, একটু উঁচু করেই করছে, ভালোই করছে। এটা উঁচু করে করাটা খুব দরকারি, কারণ আস্তে আস্তে কিন্তু বাড়ি যত পুরানো হতে থাকে তত নিচের অংশটুকু বাদ পড়তে থাকে। তো কি বলবো আসলে না, আজকে কথা বলতে গেলেও বারবার কথা আটকায় যাইতেছে, রেকর্ড করতে গেলেও বারবার রেকর্ড আটকায় যাচ্ছে, কথা বলার যে শক্তিটুকু সেটা পাচ্ছি না। মনটা আসলে ভীষণ পরিমাণ আজকে খারাপ, কারণ নানা নানু যতদিন থাকে ততদিনই হচ্ছে নানা নানুর বাসায় আদর যত্ন থাকে। তাই আজরান যখন তার নানার সাথে থাকে কিংবা নানুর সাথে থাকে, আমি চেষ্টা করি সবসময় যাতে সে আমার বাবা মার সাথে থাকতে পারে, কিংবা তার যে ভালো মেমোরিগুলো আছে সেগুলো যাতে সে তুলে ধরতে পারে কিংবা রাখতে পারে। কারণ এখন এই যে নানু নাই, এখন কেউ বলবেও না যে খাও আসো। আমার নানা যেমন যে সময় এই বাসাতে নানা যখন জীবিত ছিল, আমি এক পিস কিংবা দুই পিস মাংস নিলে নানা খালি বলতো, কিরে এত কম খাচ্ছিস কেন, আরও খা আরও খা। নানা আরও বেড়ে বেড়ে খাওয়াইতো। তো সেই জিনিসটা তো এখন আশা করলে হবে না, তাই না? সেটা তো এখন পাবো না। ঠিক সেরকমই হচ্ছে নানু মারা যাওয়ার সাথে সাথে, নানু তো গত বছর থেকেই যখন অসুস্থ হয়েছে, ভালো দমেই অসুস্থ হয়েছে, তখন থেকেই তো অনেক কিছু কমে গেছে, যে নাতি নাতনিরা আসলে এটা খা, ওইটা কর, এটা কর, এভাবে কর, ওভাবে কর, সব কিছু আস্তে আস্তে হারাই গেছে। তো যাই হোক, আমরা ব্যাক করি, রওনা দিই হচ্ছে বিকালের দিকে। টিকিট পাইলাম ফাইনালি, আর না হচ্ছে আমরা বিকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আমরা এসেছি হচ্ছে সোহাগে করে, তো একদম উপরে আমাদের সিট ছিল, একদম ফ্রন্ট সাইডে আমাদের সিটটা ছিল। সো ভালোই রাস্তা দেখতে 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 সুন্দর এরকম সুন্দর একটা পরিবেশ দেখতে দেখতে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। আর ঢাকায় ঢুকতে ঢুকতে আমাদের অনেক রাত হয়ে গেছে। যাওয়ার দিন আমাদের প্রায় 8 ঘন্টা জার্নি হয়েছে, আসার দিনও সেম। আর যেহেতু আমি সিক, যারা আমার রোজ ভিডিও দেখো কিংবা যাদের সাথে আমার কথা হয়, আজকে ভিডিওটা দেওয়া হইতেছে তাদের জন্য যারা আমার সাথে কানেক্টেড আছে ইউটিউবের মাধ্যমে। ইউটিউব আমার একটা ফ্যামিলি, এই ফ্যামিলিতে যারা আমার সাথে জড়িত আছে তাদের জন্যই আজকের ভিডিওটা। তো তারা তো মোটামুটি জানোই যে আমার লেফট হ্যান্ডের অবস্থা কী, আর রাইট হ্যান্ডও এফেক্টেড আস্তে আস্তে হচ্ছে। সো দুইটা হাত নিয়ে মানে এখন মুভমেন্ট করাটা আমার জন্য খুব বেশি ডিফিকাল্ট হয়ে যায়, যে কোনো জায়গাতে মুভমেন্ট করাটা। তো কি বলবো, আমার নানু মারা যাওয়ার পর আমি একটা জিনিস বুঝতে পারলাম, আমার নানু যাদের জন্য খুব করছে তাদের অনেকেই আজকে প্রেজেন্ট ছিল না, কিংবা তাদের অনেকের কাছেই আমার নানু হয়তো পারে ইম্পর্টেন্ট লেস হয়ে গেছে। আমার নানু অনেক করছে, অনেক করছে, অনেক মানুষের জন্য অনেক কিছু করছে। তবে হ্যাঁ, আমি জীবন থেকে একটা জিনিস শিক্ষা পাইলাম, সেটা হচ্ছে যে এই জীবনটা আসলে কারোর জন্য না, মানে স্পেসিফিক কোনো মানুষকে আমরা ভালোবাসতেছি দিতেছি সেটার জন্য না। আমরা পৃথিবীতে আসছি, দুনিয়াতে আসছি একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর ইবাদত করব এবং শেষ, এটুকুই শেষ কথা। পৃথিবীটা খুব সংক্ষিপ্ত আমাদের জীবনটা।
আবার এখন ব্রেকে আসছি, আর এটা হচ্ছে হাইওয়ে ইন স্যান্ডউইচ নিচ্ছি রেগুলার যেটা করি, আর এখন চা খাচ্ছি। আর এই তো এখন ঘোরাঘুরি করবো বাইরে, তারপরে আবার যাত্রা শুরু করবো। আপনার স্যান্ডউইচ ভালো লাগছে?
আজকের ভিডিওটা এটুকুই রাখতেছি। হ্যাঁ, আপডেট যাদের জানানোর উচিত ছিল সবার সাথে কানেক্ট করা যাচ্ছে না, তাই আপডেটটুকু তোমাদেরকে জানাই দিলাম, শেয়ার করলাম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। আর আমার সময় দরকার, বেসিক্যালি একটার পর একটা ঘুরতেছে। আমি সিক, এদিকে আমার দেবরের বিয়ে হলো, এদিকে নানু অসুস্থ হয়ে গেল, আবার নানুকে নিয়ে দৌড়াতে, আবার আমি নিজে অসুস্থ হয়ে গেলাম। সব কিছু মিলায় আমার একটুখানি রেস্টের প্রয়োজন। তো শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কিংবা নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজরান দুষ্টামি করতেছে, আজরানের দুষ্টামি দেখতেছি, ভালো লাগতেছে আজরানের দুষ্টামি দেখতে। আমরা কুমিল্লাতে একটা রেস্টুরেন্টে দাঁড়াই, তো সেখানে একটুখানি খাওয়া দাওয়া করি, জাস্ট কোনো মতে একটু খিদাটা যাতে কমানো যায়। তো এরপরে আবার গাড়ি চলা শুরু করে, অ্যান্ড then ঢাকায় ঢুকতে ঢুকতে আমাদের প্রায় 9:30 10টার মতন বাজে এবং খুবই টাফ হয়ে গেছে আমাদের জন্য আজকের জার্নিটা। তারপরও খুব আরামদায়ক কোচ ছিল, তাই ভালোভাবেই আসতে পারছি। তো ঠিক আছে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার।